নমস্কার বন্ধুরা, নারী সুরক্ষার জন্য কড়া পদক্ষেপ মুখ্যমন্ত্রীর। যদিও কড়া কি না সেটা জানি না, তবে কেন করেছে। নারী সুরক্ষায় কড়া পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী। না রাত্রির সাথী কর্মসূচি নবান্ন। এটা রাত্রির সাথী, এটা শুধুমাত্র যারা যারা রাত্রে ডিউটি করবেন তাদের জন্য এখানে বলা হয়েছে, তবে এটা বিশেষ কোনো কারণ ছাড়াই কি করেছে সেটা জানি না। আরজিকর কাণ্ডের জের রাতে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও সতেরোটি নতুন পরিকল্পনা করা হয়েছে। রাত্রির সাথী কর্মসূচি ঘোষণা করল রাজ্য সরকার। এই কর্মসূচির মাধ্যমে হাসপাতাল, মেডিকেল কলেজ, হোস্টেল সহ অন্যান্য জায়গায় কর্মরত মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করবে রাজ্য। আর সেই লক্ষ্যে একগুচ্ছ পদক্ষেপের পাশাপাশি একটি বিশেষ অ্যাপ চালু করতে চলেছে রাজ্য সরকার, যাতে একটি অ্যালার্ম থাকবে, বিপদে পড়লে এই অ্যাপের মাধ্যমে অ্যালার্ম বাজিয়ে সাহায্য চাওয়া যেতে যাবে নিকটবর্তী থানা থেকে। অ্যাপের নামও দেওয়া যাওয়া হবে রাত্রির সাথী। সেই সঙ্গে যে কোনো আপাতকালীন পরিস্থিতিতে একশো ডায়ালের ব্যবহারে জোর দেওয়া হয়েছে রাজ্যের তরফে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে রাজ্যের হাসপাতালগুলিতে সমানুপাতিক হারে মহিলা ও পুরুষ নিরাপত্তা রক্ষী মোতায়েন রাখা হবে। অর্থাৎ প্রতিটা হাসপাতালে বা মেডিকেলে সেখানে কিন্তু মহিলা এবং পুরুষ রাত্রে কিন্তু সেখানে কিন্তু নিরাপত্তা হিসেবে থাকবে, মানে রাত্রেবেলায়ও মহিলা নিরাপত্তা থাকবে। আর নিরাপত্তায় রক্ষী নিযুক্ত করার দায়িত্বে থাকবে পুলিশ। পুলিশকে প্রতিটি হাসপাতালে নাইট পেট্রোলিং নিশ্চিত করার নির্দেশ দিয়েছে, অর্থাৎ প্রতিটি হাসপাতালের আশেপাশে নাইট ডিউটি পেট্রোলিং করবে পুলিশ, এটা আদেশ দেওয়া হয়েছে। হাসপাতালে কর্মরত প্রত্যেককে সবসময় সচিত্র পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক, অর্থাৎ সবারই গলায় সচিত্র পরিচয়পত্র মানে আইডেন্টিটি কার্ড ঝুলিয়ে রাখতে হবে বা রেখে ঘুরতে হবে। সরকারি অফিসের পাশাপাশি বেসরকারি সংস্থাতেও এই রাত্রির সাথী প্রোটোকল মেনে চলার আর্জি জানানো হয়েছে রাজ্যের তরফে। মহিলা কর্মীদের নাইট ডিউটি যতটা সম্ভব এড়ানোর কথাও বলা হয়েছে রাজ্যের তরফে, অর্থাৎ যতটা পারা যায় যাতে মহিলাদের রাত্রে ডিউটি না পড়ে সেটাকে যেন এড়ানো যায়, সেটা কিন্তু বলা হয়েছে এখানে। শনিবার মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ পদস্থ আধিকারিকদের নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সে বৈঠকে সিদ্ধান্ত হয় রাত্রির সাথী নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোনের মাধ্যমে সে বৈঠকে অংশ নেন। বৈঠকের পর মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় সাংবাদিকের মুখোমুখি জানান, মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে এই কর্মসূচি গ্রহণ করল রাজ্য সরকার। এবার এর আওতায় রাজ্যের হাসপাতালগুলিতে মহিলা কর্মী, আধিকারিক এবং চিকিৎসকদের সঙ্গে জন্য পৃথক বেস্ট রেস্ট রুম এবং শৌচাগারের সুবিধা নিশ্চিত করা হবে। রাতের বেলা পাহারায় থাকবেন রাত্রীরের সাথী বিশেষ মহিলা ভলান্টিয়াররা। সিসিটিভি ফুটেজ কভারেজের মাধ্যমে মহিলাদের জন্য সেফ জোন চিহ্নিত করা থাকবে। হাসপাতালে সুরক্ষা নিশ্চিত করতে ব্রেথ অ্যানালাইজার পরীক্ষা চালু করা হবে। তো প্রত্যেক সংস্থায় বিশাখা কমিটি আবশ্যিকভাবে থাকতে হবে বলেও এদিন রাজ্যের তরফে জানানো হয়েছে। বিশাখা কমিটি একটি অ্যাক্টিভ কমিটি হয়, যেটা মহিলাদের সুরক্ষা বা বিভিন্ন জেনুইন যারা তদন্ত করে সেটার জন্য বিশাখা কমিটি বলা হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোনোভাবেই হাসপাতাল কি মহিলা চিকিৎসকরা টানা বারো ঘন্টার বেশি কাজ করবেন না। হাসপাতালের প্রতিটি তলে পানীয় জলের ব্যবস্থা রাখা হবে, মানে প্রতিটি তলায় তিনতলা, দুতলা, চারতলা, প্রত্যেক তলায় কিন্তু জলের ব্যবস্থা থাকবে, এটা জানিয়ে জানানো হয়েছে বন্ধুরা। তো এই সব কিছুর পরে আপনার মতামত কি জানাবেন বন্ধুরা, সরকারের এই সিদ্ধান্ত এবং কেন সিদ্ধান্ত, কি জন্য সিদ্ধান্ত, মানুষকে কি দিকে ঘোরানো হচ্ছে, তো সমস্ত কিছু দিয়ে কি মান আপনার মনে হচ্ছে অবশ্যই বন্ধুরা আপনি কমেন্টে আপনার মতামত জানাবেন।